শীতের আগমনী বার্তা, মঙ্গলবার থেকে বদলাবে আবহাওয়া। কবে থেকে যাকে শীত রাজ্যে? মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে সূক্ষ্ম আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যার ফলে সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। আগামী সপ্তাহে সকালের দিকে শীতের আমেজ বাড়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু জায়গায় ভারী পরিমাণে কুয়াশাও দেখা যেতে পারে। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। মঙ্গলবার থেকে সমস্ত জেলাগুলিতেই সূক্ষ্ম আবহাওয়া, পরিষ্কার আকাশ, সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে। খুব সকালে শীতের আমেজ সামান্য বাড়বে। সকাল দু এক জায়গায় কুয়াশার সম্ভাবনা বাড়বে। রোদ জ্বলজ্বলে পরিবেশ, উইকেন্ড শীতের আমেজ একটু বাড়তে পারে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকার মতো এলাকায় কুয়াশার সম্ভাবনা বাড়বে। আপাতত তেমন কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত সূক্ষ্ম আবহাওয়া, সব জেলাতেই সূক্ষ্ম আবহাওয়া। আগামী দুদিন তাপমাত্রার পরিবর্তন নেই। মঙ্গলবার থেকে সামান্য পারদ পতনের সম্ভাবনা, দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। সব জেলাতেই সূক্ষ্ম আবহাওয়া, আগামী দু তিন তাপমাত্রার পরিবর্তন নেই। রাতের দিকে উনিশ ডিগ্রির নিচে নামছে পারদ। টানা চার পাঁচ দিন নামবে তাপমাত্রা। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে শীতের অনুভূত কিছুটা বাড়বে। উত্তরবঙ্গের সূক্ষ্ম আবহাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পং এর এলাকায় খুব সকালে হালকা কুয়াশার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলায় সূক্ষ্ম আবহাওয়া, মূলত পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে। সকালে সামান্য কুয়াশা ধোঁয়াশা কিছু জেলায় কিছু অংশে। পশ্চিমবঙ্গের জেলায় কুড়ি ডিগ্রির নিচে তাপমাত্রা। রাত ও সকালের দিকে হালকা শীতের আমেজ, তবে এখনই খুব বেশি পারদ পতন নয়। একই রকম তাপমাত্রা, একটানা সূক্ষ্ম আবহাওয়া। আজ উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ, বাকি জেলাগুলিতে মূলত পরিষ্কার আকাশ। কলকাতা ও সংলগ্ন এলাকায় রাতে তাপমাত্রা সামান্য বাড়বে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের ওপর আরও একটি ঘূর্ণিবর্ত, এই ঘূর্ণিবর্ত আসায় আসাম ও ত্রিপুরা সংলগ্ন বাংলাদেশের ওপর অবস্থান করছে। খুব বেশি পারদ পতনের সম্ভাবনা আগামী দু এক সপ্তাহে নেই। সোমবার থেকে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। আগামী সপ্তাহে শীতের আমেজ খুব একটা সকালের দিকে বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলায় সূক্ষ্ম আবহাওয়া, মূলত পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে বিভিন্ন জেলাগুলিতে।